আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। প্রিয় দর্শক, আজকে আমরা আলোচনা করব খানা খাওয়ার সুন্নত সম্পর্কে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতিটি কাজের মধ্যে সুন্নত রয়েছে। ধারাবাহিকভাবে আমরা এক একটি পর্বে আলোচনা করে যাব। আজকে আমরা সুন্নত সম্পর্কে আলোচনা শুনবো, খানা খাওয়ার সুন্নত। খানা খাওয়ার শুরুতে প্রথমে দু হাত ধৌত করা। আমরা অনেক সময় এক হাত ধৌত করে থাকি। কেউ প্রশ্ন করতে পারেন, দুই হাত ধৌত করার প্রয়োজনটা কি? আমরা তো সাধারণত এক হাতে খানা খাই, দু হাত তো আমরা খানা খাওয়ার ক্ষেত্রে অনেকে ব্যবহার করে থাকি না। সেক্ষেত্রে কি প্রয়োজন দু হাত ধৌত করার? আসলে কিছু কিছু খাবার রয়েছে যে খাবারগুলো গ্রহণ করার সময় দু হাতের প্রয়োজন হয়। যেমন আমরা যখন মাছ থেকে কাঁটা বাছতে চাই, সেক্ষেত্রে দু হাতের প্রয়োজন হয়। যখন আমরা কলা খেতে যাই, আখ খেতে যাই, তো ইত্যাদি এই ধরনের কিছু খাবার আছে যেগুলো দু হাতের প্রয়োজন হয়। এই জন্য দু হাত ভালো করে প্রথমত ধৌত করা। দস্তরখানা বিছিয়ে খানা খাওয়া। দস্তরখানা বিছানোর উদ্দেশ্যটা হচ্ছে খাবারের কোনো অংশ যদি কখনো পড়ে যায়, ইচ্ছাকৃত কিংবা অনিচ্ছাকৃত, সেটা যেন আলাদাভাবে আবার পরিষ্কারের প্রয়োজন না হয়, সাথে সাথে যেন সেটা উঠিয়ে খেয়ে ফেলা যায়, এটাই হলো মূল উদ্দেশ্য। যদি দস্তরখানা নোংরা হয়, ময়লা হয়, তো সেক্ষেত্রে সেখানে যখন খাবারের কোনো অংশ পড়ে যাবে, তাহলে ওই খাবারটা গ্রহণ করতে অরুচিকর ভাব চলে আসবে। এজন্য দস্তরখানা আমরা যেটাই বিছাবো সেটা যেন অত্যন্ত পরিষ্কার হয়, হোক সেটা কাপড় কিংবা অলকলত অথবা রেক্সিন বা অন্য কোনো কিছু হতে পারে, পরিষ্কার হওয়ার যথাসাধ্য চেষ্টা করবো আমরা ইনশাআল্লাহ। দস্তরখানা বিছানোর পরে দোয়া পড়া। আমরা জানি খানা খাওয়ার দোয়া, বিসমিল্লাহি ওয়া আলা বারাকাতিল্লাহ দোয়া পড়া। তারপরে আরেকটি দোয়া আছে, খানা যখন সামনে আসে, সামনে আসার পরে দোয়া পড়া, আল্লাহুম্মা বারিক লানা ফিমা রাযাকতানা ওয়া কিনা আযাবান নার। ডান হাতে খানা খাওয়া। যদি একসাথে খানা খাওয়া হয়, যদিও একসাথে খানা খাওয়া এটা সুন্নত, হাদিসের মধ্যে এসেছে তোমরা যদি একসাথে খাবার খাও তাহলে তিনজনের খাবার, দুজনের খাবার তিনজনের জন্য যথেষ্ট হবে, তিনজনের খাবার পাঁচজনের জন্য যথেষ্ট হয়ে যাবে। এই জন্য একসাথে খানা খাওয়া, এক প্লেটে চার পাঁচজন মিলে খানা খাওয়া, এটা অন্যতম একটি সুন্নত। যদি একসাথে খানা খাওয়া হয়, খাবার গ্রহণ করা হয়, সেক্ষেত্রে যদি একই রকমের খাবার হয় তাহলে যার যার সামনের পাশ থেকে খাবার গ্রহণ করা। আর যদি একাধিক খাবার হয় তাহলে প্লেটের যে কোনো স্থান থেকে খাবার গ্রহণ করা যায়। খানা খাওয়ার মধ্যে আরেকটা সুন্নত হলো প্লেট এবং আঙ্গুলগুলো ভালোভাবে চেটে খাওয়া। এর মধ্যে যেমনই ভাবে সুন্নত আছে, পাশাপাশি মেডিকেল সায়েন্সের এখানে অনেক উপকারী জিনিস রয়েছে। যেমন আঙ্গুল চেটে খাওয়ার মধ্যে লবণাক্ত একটি ভাব থাকে। মেডিকেল সায়েন্স বলে যে এর মধ্যে প্রকৃতপক্ষে হজম শক্তির ঔষধ রয়ে গেছে। প্লেট সুন্দরভাবে চেটে খাওয়া। খানা খাওয়া শেষ হওয়ার পরে দোয়া পড়া, আলহামদুলিল্লাহিল্লাযী আত'আমানা ওয়া সাকানা ওয়া জাআলানা মিনাল মুসলিমিন। খানা খাওয়ার মাঝখানে পানি পান করতে হলে তিন শ্বাসে পানি পান করা, এটি আরেকটি সুন্নত। তারপরে দস্তরখানা উঠানো, তারপরে নিজে ওঠা। আল্লাহ তাআলা আমাদেরকে সুন্নত আদায় করার তৌফিক দান করে।